সোনার বোঝা মাথায় নইয়া লালের মনে সাহায্য করেন গো।
কিসের সাহায্য?
আমারে চিনবেন না গো, আমি আইছি এই যে কাইলা মাদ্রাসায় দেখেছি আমি অনেক অনেক পোলাপান থাকে ইতিমধ্যে মনে করলেন যে আমার অনেক পোলাপান বুঝছেন, অগো খাওয়া খাদি পোশাক এই মনে করলেন যে খরচ অনেক, ওটা দায়িত্ব আমি, এই জন্য অগনিকে মনে করলেন যে আমি সাহায্য করি। সাহায্য এই যখন যে পোস্ট পাঁচটা ধরছি এটা ঠিক আছে, আগে ভিক্ষা করতাম, ভিক্ষা করে সংসার চলেই না, খালি সংসার খালি ডাইবা যায় না। হারে বুদ্ধি করে হ্যাঁ একটা মাদ্রাসার কথা কইয়া সাহায্য তুলি, সাহায্য তুলি পোষায়, কারণ মাইসে তার 5 টাকা 2 টাকা দেয় না, সাহায্য তুলি ভালোই দেয়। এই পিতাটা নইছে এখন ইনকাম ভালোই হয়, খারাপ হয় না। এক কাম করি এই চাকলা বেলা ঢুকে পড়ি, এটা দুই কাউন্টে বেরিয়ে যাবো খালি। লাইলের মধ্যে সাহায্য করেন গো, এটা হেন আমি এই যে কাইলা করতে গাইছি, আমি এই যে কাইলা করি যে ওই মাদ্রাসা দিচ্ছে নতুন মাদ্রাসা, অনেক কিছু ইতিম পোলাপান থাকে, ওগুলো দেখাশোনা খাওয়া খাদ্য সবকিছু আমি করি আর কি।
আপনি কেডা? হ হ, যাক তা তো খুব ভালো কথা,
হ্যাঁ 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 হ্যাঁ, তে ওই মাদ্রাসার কোনো সাহায্য?
সাহায্য করবো না?
হ্যাঁ
এতিমখানা যেহেতু এতিম পোলাপান, সাহায্য তো করাই লাগবো।
হ্যাঁ, আপনি যত সাহায্য করবেন তত সব পাবেন, পাবেন আপনি পরে খালে পাবেন।
এই যে নেন, আমার লোক কিন্তু দোয়া করবেন।
আপনার নাকি দোয়া করবো।
হ্যাঁ, আমার আবার আত্মা বড় বুঝছেন, এতিম পোলাপানের কথা হই না আমি না দিয়ে পারলাম না।
আচ্ছা আপনার একটা কথা কই। হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ আপনার আত্মা খুব বড়, আমি বুঝলাম তখন। তবে একটা কথা কই আপনাকে।
কি
আচ্ছা আপনি কি আমার ফকির মনে করলেন নাকি?
আল্লাহ, না না, আপনি ফকির হবেন কি লেগা?
তাহলে আপনি 20 টাকা দিলেন কোন গানে? হ্যাঁ কাইলে কোন নতুন একটা মাদ্রাসা হয়েছে, অনেক অনেক পোলাপান থাকে, দেখেন ওখানে খাওয়া এই যে তারপরে পোশাক টোশাক সব মনে করলেন যে আমার দেখতে সব আমাদের নাকি। 20 টাকা ভাবি দিলেন, 100 টাকা দেন, পোলাপান থাকে, মেলা পোলাপান থাকে।
হ্যাঁ শোনেন, খুশি হয়ে যা দিমু তাই তো নিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
শোনেন, খুশি হয়ে যে যা দেয় তাই নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, তবে আপনি আর কিছু দেন তাতে আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো।
হ্যাঁ আর কিছু?
হ্যাঁ হ্যাঁ ইতিম পোলাহান দিলে ফালানি নাই, এটা সব পরে গেলে পাবেন, পরে গেলে।
তাও ঠিক।
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই।
এই যে একটা ধরেন।
আরে পাবেন গো, পাবেন পাবেন, ইতিম পোলাহান না। তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। টাকা
সোনার বোঝা মাথায় নইয়া লালের মনে সাহায্য করেন গো।
কিসের সাহায্য?
আমারে চিনবেন না গো, আমি আইছি এই যে কাইলা মাদ্রাসায় দেখেছি আমি, অনেক অনেক পোলাপান থাকে ইতিমধ্যে মনে করলেন যে আমার অনেক পোলাপান বুঝছেন, অগো খাওয়া খাদি পোশাক এই মনে করলেন যে খরচ অনেক, ওটা দায়িত্ব আমি, এই জন্য অগনিকে মনে করলেন যে আমি সাহায্য করি।